Bandle অসামাজিক কাজ দেখে চটলেন বিধায়ক। TMC শ্রমিক সংগঠনের অফিসের সামনে গাঁজার আসর এবং গাঁজার আসর দেখে রীতিমতন চটে গেলেন তৃণমূলের বিধায়ক অসিত মজুমদার। শ্রমিক সংগঠন কার্যালয়ে তালা বন্ধের নির্দেশ কয়েকদিন আগেই কার্যালয়ের উদ্বোধন করেন বিধায়ক এবং বিধায়কের নজরে এড়িয়ে কার্যালয়ে চলে গাঁজা সেবন।
এটা কি করা যায় দেখছি। একদিন জেসিবি লাগিয়ে স্ল্যাবগুলো তুলে ফেলি। হ্যাঁ, এখানে বসে গাঁজা খাওয়া, ঠাকুরকে সামনে রেখে গাঁজা খাওয়া, সকালে তালা মেরে দিবি, আর কোনো স্ট্যান্ড এখানে চলবে না।
ঠিক আছে।
এটা কি করা যায় দেখছি। একদিন জেসিবি লাগিয়ে স্ল্যাবগুলো তুলে ফেলি। হ্যাঁ, এখানে বসে গাঁজা খাওয়া, ঠাকুরকে সামনে রেখে গাঁজা খাওয়া, সকালে তালা মেরে দিবি, আর কোনো স্ট্যান্ড এখানে চলবে না।
অসামাজিক কাজকর্ম দেখে রীতিমতন চটে গেলেন অসিত মজুমদার, তৃণমূল কংগ্রেসের বিধায়ক।
ঠিক আছে।
অসিত মজুমদারের বক্তব্য আপনাদের সামনে আমরা তুলে ধরবো, কিন্তু যেই ছবি আপনারা দেখতে পেলেন, যেই কার্যালয়ে সবে মাত্র উদ্বোধন হয়েছে সেই কার্যালয়ে রীতিমতন গাঁজা সেবন করা হচ্ছে, অসামাজিক কাজকর্ম চলছে প্রকাশ্যে, যা দেখে রীতিমতন ক্ষোভ উগরে দিলেন অসিত মজুমদার।
যে পার্টি অফিসে গাঁজা বিক্রি হবে সেটা পার্টি অফিস নাকি ধান্দাবাজের অফিস? ধান্দাবাজ তৃণমূল হতে পারে না। তৃণমূলের পতাকা সাহায্য নিয়ে ধান্দাবাজি করছে। না, আমাদের লোক নয়। কে আমাদের লোক? আমাদের লোক উপপ্রধান। গাঁজা বিক্রি করার লোক কখনো তৃণমূলের হতে পারে না। এরা সমাজ বিরোধী, এরা সমাজের কলঙ্ক।
উপপ্রধান প্রদীপ রায়ের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরবো, শুনুন কি বলছেন, এবং একই সঙ্গে BJP নেতৃত্ব তারা রীতিমতন কটাক্ষ করছেন, শোনাই।
বিধায়ক সাহেব বলেছেন ওইখানে পার্টি অফিস বন্ধ করে দিতে। কালকে সকালে আমরা সব ছেলেকে নিয়ে এসে এখানে তালা মেরে দেবো। দাদার চোখের সামনে দেখা গেল কি এখানে ওইখানে বসে সব গাঁজা খাচ্ছে। আমি নিজে হাত থেকে তালাটা কালকে সকালবেলা মেরে দেবো।
এটা কি বিধায়কের নির্দেশ অনুযায়ী করবেন?
হ্যাঁ, বিধায়কের বিধায়কের নির্দেশ অনুযায়ী করবো। আর নিজেও তো আমি চোখে দেখলাম কি গাঁজা খাচ্ছিল।
কুয়ো সাতটা মদ গাঁজা তৃণমূলের পার্টি অফিসে হবে না, এটা কখনো হয় নাকি? বরঞ্চ এগুলো নিয়েই তৃণমূলের পার্টি অফিসে সমস্ত কার্যকলাপ চলে। এখন যদি বিধায়ক মশাই এই পার্টি অফিস বন্ধ করতে বেরায়, তাহলে সারা পশ্চিমবাংলার তৃণমূলের যত পার্টি অফিস আছে সব বন্ধ করে দিতে হবে, কারণ সব পার্টি অফিসগুলোতেই এই ধরনেরই কালচার চলে।
চলবে না।
অসিত মজুমদারের বক্তব্য পাশাপাশি BJP এবং একই সঙ্গে উপপ্রধানের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম, কিন্তু যে অসামাজিক কাজ হতে দেখা গিয়েছে, যেই ছবিটা দেখবার পর রীতিমতন ক্ষোভে ফুঁসছেন এই অসিত মজুমদার তৃণমূল কংগ্রেসের বিধায়ক, সেই মুহূর্তের ছবিটা আরও একবার আপনাদের সামনে তুলে ধরবো, দেখুন।
ঠাকুরকে সামনে রেখে গাঁজা, এখানে বসে গাঁজা খাওয়া, ঠাকুরকে সামনে রেখে গাঁজা খাওয়া, সকালে তালা মেরে দিবি, আর কোনো স্ট্যান্ড এখানে চলবে না।
ঠিক আছে।
এটা কি করা যায় দেখছি। পার্টি অফিস বন্ধ করে দাও। তোমার জন্য আমি ভোট পাবো না, তোমার অকপণ্যের জন্য লোকে বলবে তৃণমূল এই করে, এ আমি করতে দেবো না।
যেখানেই দাঁড়াবে তার অপোজিশনে অপোজিশনে যেন আমাকে দেওয়া হয়। ওর কত দম আছে এইটি আমি দেখতে চাই গণতান্ত্রিকভাবে, রাজনৈতিকভাবে।
শওকত মোল্লা সাহেব আতঙ্কে আছে। তো আতঙ্কে কি বলছে না বলছে ওনারা হুঁশ নেই।